আসসালামু আলাইকুম, আমি Dr. Nafisha Noushin. আজকে আলোচনা করব যে গর্ভবতী মহিলাদের শেষ 3 মাসের কি কি প্রস্তুতি নিতে হবে এবং কি কি বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। আপনি যখন 8 মাস অর্থাৎ 32 সপ্তাহে আপনি আপনার ডাক্তারের কাছে যাবেন, আপনি যে গাইনি চিকিৎসককে দেখাচ্ছেন সে অবশ্যই আপনাকে একটি আল্ট্রাসোনোগ্রাফি করতে দিবে 8 মাসে। সেই 8 মাসে আমাদেরকে দেখতে হবে যে বাচ্চার ওজনটা কেমন আছে, বাচ্চার পানিটা কেমন আছে, বাচ্চা ঠিকমতো সঠিক এনভায়রনমেন্টে আছে কিনা। যদি বাচ্চা সব কিছু ঠিক থাকে তাহলে আপনি সুন্দরভাবে প্রসিড করবেন, যেভাবে থাকছেন বা যেভাবে সচেতনতার সাথে থাকছেন সেভাবেই থাকবেন। আর যদি বাচ্চার ওজন কম থাকে তাহলে আপনি অবশ্যই প্রোটিন এনরিচড যে ফুডগুলো আছে, ডিম, দুধ, মাছ, মাংস, ডাল এবং অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলোর পরিমাণটা বাড়াবেন যাতে বাচ্চার ওজনটা দ্রুত বৃদ্ধি পায়। সাথে চিকিৎসক আপনাকে যে পরামর্শ দিবে এবং যে ওষুধগুলো দিবে সেগুলো তো অবশ্যই। এবার আসেন যে 36 সপ্তাহ যখন পার হয়ে যাবে তখন অবশ্যই আপনি আপনার কিছু জিনিস মাথায় রাখতে হবে বা কিছু জিনিস আপনাকে গুছিয়ে রাখতে হবে। যেমন 36 সপ্তাহ পার হয়ে যাওয়ার পরে আপনাকে অবশ্যই আপনার ব্যাগটা গুছিয়ে রাখতে হবে, মানে অর্থাৎ যে কোনো সময় আপনার কিন্তু এরপরে 37 সপ্তাহ পার হলে ডেলিভারি পেইন উঠতে পারে। সুতরাং অনেক সময় আসলো আমাদের কাছে, আসার পরে আমরা দেখলাম যে না, বাচ্চাটার কন্ডিশনটা ভালো না, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে বাচ্চাটা উঠিয়ে নিতে হবে। কিন্তু রুগীরা বলে যে না, আমাদের বাসায় যেতে হবে, গোছাইতে হবে না, এই ধরনের কোনো ধরনের কথাবার্তা সে সময় আসলে অ্যাকসেপ্টেবল না। আপনার বাচ্চার সময় হয়ে গেছে, যে কোনো সময় ডেলিভারি হতে পারে, আইদার এটা নর্মাল ডেলিভারি হতে পারে অথবা সিজারও হতে পারে। তো আপনাকে সেই প্রস্তুতিটা আগে থেকেই গ্রহণ করে রাখতে হবে, অর্থাৎ আপনার ব্যাগটা ঠিকমতো যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো লাগে সেগুলো আপনি গুছিয়ে রাখবেন। তারপরে আসুন যে ফাইন্যান্সিয়ালি আপনি অবশ্যই কিছু টাকা পয়সা এ সময় রেডি করে রাখবেন। আপনি যে চিকিৎসককে দেখাচ্ছেন তার সাথে অবশ্যই এই ব্যাপারগুলোতে তার সাথে আলোচনা করে রাখবেন যে ইনকেস যদি আপনার রাতের বেলা কখনো ডেলিভারি পেইন ওঠে, সেক্ষেত্রে যাতে আপনি আপনার চিকিৎসকের সাথে কথা বলে দ্রুত হাসপাতালে ভর্তি হতে পারেন, নিকটস্থ হাসপাতাল। সেখানে যে আপনার কী ধরনের ডেলিভারি হবে সেটা আপনার চিকিৎসক প্রসিড করবে। এবার আসুন আমাদের অধিকাংশ মায়েদের পুরো পৃথিবীতে মাতৃমৃত্যুর হারের অন্যতম একটি কারণ হলো পোস্টপার্টাম হেমোরেজ। সেটা নর্মাল ডেলিভারি হোক বা সিজারিয়ান হোক, আপনার কিন্তু ব্লিডিং হতে পারে আফটার প্লাসেন্টাল ডেলিভারি। বাচ্চা ডেলিভারি হয়ে গেল, প্লাসেন্টা ডেলিভারি হয়ে গেল, এরপরে কিন্তু অনেক মায়েদেরই ব্লিডিং হিস্ট্রি থাকে। সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে আমরা সেগুলো ওষুধ দিয়ে ম্যানেজ করে ফেলি, বা নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কিন্তু অনেক সময় বিপদে পড়তে হয়। এই জন্য আপনারা অন্ততপক্ষে 1 থেকে 2 জন ডোনার রেডি করে রাখবেন, তাদের সাথে কথা বলে রাখবেন যে যখন আপনার প্রয়োজন হবে তারা যেন আপনাকে রক্ত দিতে আসে।
অবশ্যই আমার রুগীদের কিছু কথা বলি। আমার কিছু রুগীদের দেখা যাচ্ছে যে মাঝে মাঝে রাতের বেলা ডেলিভারি পেইন নিয়ে আসে। তো অবশ্যই যারা শহরে থাকেন তাদের তো আশেপাশে গাড়ি ঘোড়া পাওয়া যায়, কিন্তু যারা গ্রামে থাকেন তারা অবশ্যই কিছু অটো বা ভ্যান বা গাড়ি আগে থেকেই বলে রাখবেন যে যদি কিনা আপনার ডেলিভারি পেন রাতের বেলা উঠে তাহলে অবশ্যই যেন সেগুলো রেডি থাকে, বা তারা আপনাদেরকে শহরে নিয়ে যায় বা হাসপাতালে নিয়ে যায়। এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এবং কিছু ডেঞ্জার সাইন আছে যেগুলো আমাদেরকে মেনে চলতে হবে, যে বিশেষ করে যে মায়েদের প্রেশার আগে থেকেই বেশি বা যার জেস্টেশনাল হাইপারটেনশন আছে, শেষের দিকে এসে তার চোখ ঝাপসা হচ্ছে কিনা, ও বুকে ব্যথা করছে কিনা, বা মাথা ঝিমঝিম করছে কিনা, মাথা ঘুরছে কিনা, প্রেশারটা কন্ট্রোলে আছে কিনা, ব্লারিং অফ ভিশন বা ভমিটিং হচ্ছে কিনা, বমি হচ্ছে কিনা, সেগুলো খেয়াল রাখতে হবে এবং দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। এই বিষয়গুলা শেষের দিকে এসে আমাদের অনেক ভুল থাকে, যে যে মায়েদের যে ভুলগুলোর কারণে বা ডিসিশন নেওয়ার কারণে অনেক সময় সমস্যা হয়ে যায়। তো এই সমস্ত বিষয়ে আপনি তো চিকিৎসক অবশ্যই দেখাচ্ছেন, এগুলো হচ্ছে নর্মাল সচেতনতা। এই সচেতনতাগুলো অবশ্যই প্রত্যেকটি মায়ের শেষের দিকে এসে নিয়ে রাখা উচিত, যাতে তারা কোনো ধরনের কোনো বিপদে না পড়ে। শুভকামনা সবার জন্য, ধন্যবাদ সবাইকে।